হ্যালো গাইজ, আবার চলে এসেছি একটা নতুন ব্লগে। দীঘাতে রয়েছি এখন, মার্কেট দিয়ে এলাম আমি আর এই আমার সম্পর্কে ভাগ্নে হয়, কিন্তু এখন সব বন্ধু আমার সমানে যে, তো ঘুরি, চলুন আপনাদেরকেও দেখায়। এই গাড়িগুলো নিয়ে নিলি না, আমাদের ঘর চলে যাবো রে। মাঝে পঞ্চাশ ষাট বার করে চার্জ দিয়ে দেবো, পঞ্চাশ ষাট বার ঘর চলে যাবো।
একবার বেরোতে গিয়ে ল্যান্ড করবো, গাড়িটা খারাপ হয়ে যাবে তার আগে তিন দিন বেজে যাবে তোমাদের।
একটু বিচ দিকে এলাম, কি বলছে তো বিচে কি করছি আপনাদেরকেও দেখায়, চলুন আমাদের সাথে।
দেখতে পাচ্ছেন তো কত ভিড় এখানে, কত বসে আছে।
তো এখানে চারিদিকে দোকান, চারিদিকে যেদিকে চোখ যায়।
আর দাদা
তো সবাইকে নিয়ে এলাম, দাঁড়িয়ে আছে হেতা হেতা করে, নিয়ে সব একসঙ্গে এলাম। মামা ঘরে দিদি ভাই, দাদা ভাই, বৌদি ভাই সব আছি একসাথেই।
জল লাগবে, জলের মধ্যে
মারা গেছে অন্য জায়গায় ঘুরতে। ওই তো দেহ বোঝা যাচ্ছে একবারে এই পর্যন্ত।
আয় দেখবি, এসো, আয় এখানে,
আয় বিটো দিবা এসো দিবা।
এইখানে এসো।
তো এই পর্যন্ত জল চলে আসছে বলছে দেখে। ও কি সাউন্ড!
ও এ সরে
হ্যাঁ, তো এখান পর্যন্ত আইসে, পরে এখানে আসবে।
এ বিট্টু সব কোথায় চটি মটি সব ভিজে যাবে, জুতো চটি প্যান্ট ফ্যান।
ক্রস পরে চাপ নাই, ক্রক্স পরেছি আমি।
তো মাঝে মাঝে এই পর্যন্ত চলে আসছে। এই যে আসি, চলো উপর দিকে যাই, চলুন উপর দিকে যাই।
তোকে ভিডিওটা তুলতো এখনই।
বোটটা নিচ্ছে, তো আমাদের ঘুরে আসি ওদিককে। আর তুই রয়েছে এই গাড়িগুলো, আরে কিনে দে, চেপে যাবো, সাজিয়েছে দেখ।
হ্যাঁ।
তো একটা ভুট্টা নিয়ে নিয়েছি আমাদের দুজনের, আর বাদ বাকিগুলো নিল ওইদিকে। তো এখন বাড়ি যাচ্ছি, আবার যাবার সময় বাড়ি না মানে এখন হোটেল যাচ্ছি, আবার বাড়ি যাওয়ার সময় বাসে বা অন্য সময় মজাদার কিছু ক্লিপ আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।